বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সূরা মায়েদার আজ আমরা 7 থেকে 11 এই পাঁচটি আয়াত নিয়ে আমরা আলোচনা করব। আর পরের বার 12 নম্বর আয়াত থেকে আল্লাহ বনি ইসরায়েলের দিকে যাবেন অ্যাজ এ হিস্টোরিক্যাল লেসন হিসাবে, যে হে মুসলমানরা, আজকের আয়াতে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইসলামের যে কত বড় একটা নেয়ামত যে আমরা ইসলামটাকে গ্রহণ করেছি, এবং এই 20-22 বছর পরে এরকম আয়াত নাজিল হয়েছে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জার্নি স্টার্ট করলেন, ইসলামটা অনেক কমপ্লিট হয়ে এসেছে। আকমালতু লাকুম দীনাকুম, ইসলামটা এখন কমপ্লিট হয়ে এসেছে। এখন এই পুরা ইসলাম প্যাকেজটা তোমাদের সামনে চলে এসেছে, এখন তোমরা এটাকে স্মরণ করো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো, এবং বনি ইসরায়েলদের মতন করো না যাদের ঘটনাটা আমি এরপরের আয়াতগুলোতে বলতে থাকবো। এটা হচ্ছে বলা যেতে পারে ওভারআর্চিং একটা থিম এইসব আয়াতের কাজে। আসুন আমরা এই সুন্দর পাঁচটি আয়াত তেলাওয়াত করি এবং এখান থেকে কিছু লেসন্স নেওয়ার চেষ্টা করি। أعوذ بالله من الشيطان الرجيم. واذكروا نعمة الله عليكم وميثاقه الذي واثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله إن الله عليم بذات الصدور. عليم بذات الإقلاب. তানউইনের পরে যদি বা আসে তাহলে বাটাকে আমরা মিমে পরিণত করব এবং এখানে আবার ইখলাব করার পরে ইখফা করব। আলিম বিযাতিস সুদূর। ওয়াযকুরু, এবং তোমরা স্মরণ করো হে সাহাবীরা, হে মুমিনরা, নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতটা স্মরণ করো। ওয়া মিসাকাহু, এবং অঙ্গীকার, আল্লাযী ওয়াসাকাকুম বিহি, সেই অঙ্গীকার যে অঙ্গীকারের দ্বারা তোমরা মুসলমান হয়েছিলা, যে চুক্তির সাথে হে সাহাবীরা, স্পেশালি যারা আনসার মদিনাতে যখন এসেছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে বায়াত করেছিল। বায়াতের টপিকটা কী ছিল? এটাই ছিল মিসাক, যে তোমরা ইসলামটাকে প্রিজার্ভ করবা, প্র্যাকটিস করবা, এটার এনিমি থেকে রক্ষা করবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং ইসলামকে। ওই জন্য এগুলোকে তোমরা স্মরণ করো। ইয কুলতুম সামি'না ওয়া আতা'না, যখন তোমরা বলেছিলে আমরা শুনলাম এবং আমরা মানলাম, সামি'না ওয়া আতা'না করলাম। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো, কারণ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ নিশ্চয়ই উনি জানেন, খুব ভালো মতো জানেন। আলিম বিদাতিস সুদূর, সদরের ভিতরে, অন্তরের ভিতরে যেটা ঘটছে, তোমাদের মাথায় যে চিন্তাটা খেলছে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কাজে আল্লাহকে তোমরা ভয় করো। এটা 7 নম্বর আয়াত। 8 নম্বর আয়াতে আমরা যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ইয়াজরিমান্নাকুম, এখানে জিমের উপরে কালকালা হবে, ইয়াজরিমান্নাকুম, আর নুন সাকেনা হলে মানে তাশদীদ হলে এখানে একটু ইদগাম, ইয়াজরিমান্নাকুম। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কুনু হয়ে যাও, কাওয়ামিন কায়েম হয়ে যাও, প্রতিষ্ঠিত করো, খুব শক্তভাবে, অবিচলভাবে, শক্তভাবে, দৃঢ়ভাবে আল্লাহর জন্য শুহাদা বিল কিসত হয়ে যায়, ন্যায় পরায়ণের উপরে তোমরা শহীদ হয়ে যায়, সাক্ষী হও, মানে তোমরা জাস্টিস এস্টাবলিশ করো, তোমরা যেন পার্শিয়ালিটি না করো এবং তোমরা এটাকে মজবুত মতো সমাজে এস্টাবলিশ করো, কাওয়ামিনা, এবং এটা যেন আল্লাহর জন্য হয়ে যায়, শুহাদা তোমরাই সাক্ষী, বিল কিসত ন্যায়ের উপরে সাক্ষী। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাউমিন, এবং যেন তোমাদেরকে শানাআনু কাউম, শানাআন মানে হচ্ছে বিদ্বেষ, রাগ, তোমাদের এনিমি যেমন ইহুদি, এই গোত্র, এই কাউমকে তোমরা ঘৃণা করো এবং এই ঘৃণাটা যেন তোমাদেরকে লা ইয়াজরিমান্নাকুম, তোমাদেরকে যেন সেদিকে না নিয়ে যায়, আলা আল্লাহ তাদিলু, যে তোমরা আদলটাকে ভুলে যাও। ওকে, ইহুদির সাথে আবার আদল কি? ইচ্ছা মতো তার উপরে আমরা অত্যাচার করা শুরু করে দিই, ইনজাস্টিস করি, এরা তো ইহুদি, এরকম করা যাবে না। তারা শত্রু, কিন্তু স্টিল তাদের সাথেও আমাদের জাস্টিস করতে হবে। এবং আমরা কিছু পরে দেখব যে এটা শানে নুজুলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করার ষড়যন্ত্র করছে। এর চেয়ে বড় কি কোনো মানে গুনার কাজ হতে পারে মুসলমান সাহাবীদের জন্য, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসত, কিন্তু স্টিল তাদের এগেনস্টে অতিক্রম করতে পারবে না, যে এটা আদিল, এটার বাইরে তোমরা যেতে পারবে না। আল্লাহ তাআদিলু, জন্য আল্লাহ বললেন ই'দিলু, বরং তোমরা সুবিচার করো, ফ্রেন্ডের সাথে হোক অথবা শত্রুদের সাথে হোক, ই'দিলু, কারণ এই আদলটাই হচ্ছে হুয়া আকরাবু লিত্তাকওয়া, এইটাই হবে তাকওয়ার সবচেয়ে ক্লোজ। আদল তোমরা যদি করো তাহলে তাকওয়ার বেশি ক্লোজে যাবে, আর আদলটা যদি না করো তাহলে তাকওয়া থেকে দূরে থাকবে। এবং আবার এমফিসিস দিলেন ওয়াত্তাকুল্লাহ, কতবার আমরা এই সেম জিনিসটাই দেখছি, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মতো জানেন, খাবীর অবগত আছে, বিমা তা'মালুন, যেই সব কাজ তোমরা করছো আল্লাহ ভালো মতো জানেন। 9 নম্বর আয়াতে আমরা যাই, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ওয়া'আদাল্লাহ, আল্লাহ ওয়াদা দিয়ে করেছেন, আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি, প্রমিস কাদের প্রতি? আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাদের ভিতর ঈমান আছে এবং ঈমানটাকে শুধু মনের ভিতরে রেখে দেয়নি, বরং প্রকাশ পায় তার চরিত্রে, নামাজের সময়, রোজার সময়, হজের সময়, যাকাতের সময়, বাজারে, অফিসে, মানুষের সাথে আচার আচরণ, বিবি বাচ্চার সাথে, পশুদের সাথে, কাফেরদের সাথে, এখানে তার ঈমান এবং আমালুস সালিহাত সবখানেই প্রকাশ পায়। যখন এটা এরকম থাকে, আল্লাহ তাদেরকে কি ওয়াদা দেন? লাহুম মাগফিরা, তাদের জন্য ক্ষমা করে দিবেন, তাদের গুনাহ, ভুল, ত্রুটি এগুলো ক্ষমা করে দিবেন। ওয়া আজরুন আযীম, এবং এমন একটা প্রতিফল, রিওয়ার্ড, পুরস্কার আল্লাহ রেখে দেবেন তাদের জন্য, যেটা আল্লাহ নিজেই বলছে আযীম। আল্লাহর মতন একটা মহান ব্যক্তি যদি কোনো কিছুকে মহান বলে, তাহলে তো নিশ্চয়ই এটার মানে ডিসক্রিপশন দেওয়া যাবে না, এত বড় আযীম। 10 নম্বর আয়াতটা পড়ি। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم। এই আ তারকিক আর স তাফখিম, ওই জন্য মুখের কনফিগারেশনটা চেঞ্জ হবে, আ আর স, এই যে স্মাইলিং ফেস থেকে অ্যাংরি ফেসে চলে আসবে, ওই জন্য আসহাবুল জাহিম, তাহলে উচ্চারণটা ঠিক মতো হবে। এবং এটার অপোজিটটা কারা? যারা কাফের, ওয়াকাযযাবু বিআয়াতিনা, তারা অবিশ্বাস করলো, সত্যিকার জিনিসটাকে দেখার পরে ঢেকে রাখলো। যেমন কৃষক বীজটাকে পানি মাটির নিচে ঢেকে রাখে, ওরাও হাকটাকে মাটির নিচে ঢেকে রাখার চেষ্টা করলো, এরাই হচ্ছে কাফের। এবং কাযযাবু বিআয়াতিনা, তাদের চোখের সামনে আল্লাহর নিদর্শন দেখছে, আল্লাহর আলামত দেখছে, মুজিজা দেখছে, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে, সাহাবীদিকে দেখছে, কোরআনের আয়াত দেখছে, আল্লাহর নিদর্শন আসমান জমিন সবখানেই দেখছে, কিন্তু এগুলাকে সে মিথ্যা বলছে, কাদ্দাবু বলছে। তাহলে এদের কি পাওয়া উচিত? উলাইকা আসহাবুল জাহিম, এরাই হবে জাহিম, জাহান্নামের অধিবাসী, সাহেব, ফ্রেন্ড। একজন ফ্রেন্ড তখনই হয় যে যখন তার ফ্রেন্ডের সাথে সে আঁকড়ে ধরে থাকে, আজিব যে তারা জাহান্নামদের ফ্রেন্ড, ওইখানেই তাদের বাসস্থান। লাস্ট আয়াতটা আমরা পড়ে শেষ করি, 11 নম্বর আয়াত। يا أيها الذين آمنوا اذكروا نعمة الله عليكم إذ هم قوم أن يبسطوا إليكم أيديهم فكف أيديهم عنكم واتقوا الله وعلى الله فليتوكل المؤمنون। এটাই 3 নম্বর আয়াত, যেখানে আবার ইত্তাকুল্লাহ দিয়ে শেষ হয়েছেন। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ আমরা আজকে তিনবার দেখলাম। সেখানে আল্লাহ ইমানদারদেরকে বলছেন, ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। কতবার আমরা এই সেম জিনিসই পাচ্ছি যে আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। এই আয়াতগুলা শেষের দিকে এসেছে, কাজেই এখন ইসলাম প্রায় এখন কত ক্লোজ টু 23 বছর, 20-22 বছর হয়ে গেছে ইসলামের। তো শুরু থেকে এই 22 বছরে তোমরা স্মরণ করো আল্লাহর নিয়ামত কীভাবে একটার পর একটা আসছে, যখন এক সময় মাত্র কয়েকজন মিলে স্টার্ট করেছিল এই জার্নিটা তা মক্কাতে, আর এখন তোমরা কত বড় একটা পাওয়ারফুল সেলফ সাস্টেইনিং একটা নেশন হয়ে গেছো। কাজেই স্মরণ করো, ইযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, এবং সেটা স্মরণ করো ইযহাম্মা, যখন চেয়েছিল কাউমুন, একটা গোষ্ঠী, এবং একটা স্টোরি আমরা পড়বো একটু পরে, আইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম, তাদের হাতটাকে তারা স্প্রেড করে, মানে সম্প্রসারিত করবে, ইলাইকুম তোমাদের প্রতি। এবং এটাতে পরে মিন করছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মার্ডার করার, অ্যাসাসিনেশন করার তারা ইচ্ছা প্রকাশ করেছিল। কিন্তু এখানে বলে ইলাইকুম তোমাদের, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের হচ্ছে সিম্বল, উনি এই জার্নিটা স্টার্ট করেছেন। তে লিডারকে মারা মানে তোমাদের সবাইদেরকেই খতম করে দেওয়া, ওই জন্য ইয়াবসুতু ইলাইকুম বলছেন, আইদিয়াহুম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাফফা আইদিয়াহুম আনকুম, আল্লাহ না করলে এটা হতো না। ফাকাফফা, তিনি আল্লাহ যিনি এটাকে ঠেকিয়ে দিয়েছেন, আইদিয়াহুম তাদের হাত, আনকুম তোমাদের থেকে, তোমাদেরকে বক্সিং দিতে চেয়েছে, আল্লাহ এসে হাতটাকে ঠেকে দিয়েছে, আর পারেনি। ফর এক্সাম্পল অনেকটা এরকম, মানে ফাকাফফা আইদিয়াহুম আনকুম। কাজেই ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া করো, ওয়া আলাল্লাহ, এবং কেবল আল্লাহর উপরে, ফালিয়াতাওয়াক্কালিল আল মুমিনুন, যে তাওয়াক্কুল নির্ভর করে মুমিনুনরা আলাল্লাহ। আমরা এটাকে উল্টাভাবে বলতে পারতাম, আল মুমিনুন ইয়াতাওয়াক্কালুন আলাল্লাহ, এটা একটা স্টেটমেন্ট হতো। কিন্তু আলাল্লাহতে যখন স্টার্ট করেছেন মানে এক্সক্লুসিভনেস, কেবল আল্লাহ, অন্য না, অন্য সব কিছু এগুলো সেকেন্ডারি আইটেম, কিন্তু নাম্বার ওয়ান আলাল্লাহ ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন আল মুমিনুন, মুমিনুনরা যেন আল্লাহর উপরেই তাদের ভরসা, তাওয়াক্কুল সব কিছু যেন তারা আল্লাহর উপরেই রাখে। আসুন এই সুন্দর আয়াতটা, এই কয়েকটি আয়াত নিয়ে কিছু ছোটোখাটো দু একটা আলোচনা করি। আমরা একটা স্টোরিতে যাই যেটা ইবন কাসির ন্যারেট করেছিলেন জাবের রাদিয়াল্লাহু আনহুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একটা সফরে সাহাবীদের সাথে ছিলেন এবং একটা জায়গাতে বিশ্রাম এবং রেস্ট নেওয়ার জন্য নামলেন, এবং বিভিন্ন সাহাবীরা স্প্রেড হয়ে গেল, যে যে একটা জায়গা পেয়েছে গাছের নিচে বা কোনো একটা ছায়াতে যে সবাই শেল্টার নিল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও একটা গাছ পেয়েছেন, ওইটার নিচে যে উনি রেস্ট নিলেন এবং ওনার সাথে যে তরোয়ালটা ছিল গাছের একটা ডালের সাথে রেখে দিয়ে উনি ঘুমিয়ে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাহাবীরা সবাই ঘুমিয়ে আছে। তখন একজন বেদুইন কাফের এসে দেখলো যে সবাই ঘুমায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। আস্তে করে তরোয়ালটা নিয়ে তরোয়ালটাকে বাহির করলো। বাহির করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেল। উঠে যে শুনছে, মান ইয়ামনাউকা মিন্নি, এখন কে আছে তোমাকে আমার হাত থেকে প্রোটেক্ট করবে? এইভাবে এই বেদুইনটা তরোয়াল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে তরোয়াল নিয়ে এখনই এই যে হাম্মা আইয়াবসুতু আইদিয়াকুম, তারা চেয়েছিল যে তাদের হাতটা যে একবারে স্ট্রাইক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিল করে ফেলেন। এটাই এক্স্যাক্ট ডিসক্রিপশন, কে তোমাদেরকে এখন আমার হাত থেকে রক্ষা করবে?
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন একজনের ভিতরে এত বড় বিশ্বাস এবং ঈমান থাকে, সে জানে যে আল্লাহ শুধু কোনো কিছু না, একটাই ওয়ার্ড আল্লাহ, ব্যাস এই ওয়ার্ডটা। তখন এই বেদুইনটা আবার দ্বিতীয়বার তৃতীয়বার একই কথা বললো, প্রত্যেকবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ আল্লাহ। তখন ফাশাম আল আরাবি সাইফা, তারপরে দেখা গেল যে হঠাৎ পাথরের মতন হাতটা হয়ে গেছে আর তরোয়ালটা সে আর ধরে রাখতে পারছে না। অন্যান্য কিছু রেওয়ায়ত আছে যে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরোয়ালটা নিয়ে তাকে বলছে, মানিয়াম নাউকা মিন্নি, এখন তোমাকে কে প্রোটেক্ট করবে আমার হাত থেকে, আমি তো তরোয়াল এখন নিয়ে নিলাম। এবং পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিল এবং তাকে কোনো পানিশমেন্ট করলো না। এবং সাহাবীরা সবাই যখন একত্র হলো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্টোরিটা সাহাবীদেরকে বললেন এবং বলা হয় যে তখন এরকম হাদিস বা এরকম আয়াত নাজিল হলো। এবং এটা আরও ব্যাপকভাবে আপনারা পড়তে পারেন 139 নম্বর হাদিস সহিহ আল বুখারীতে। সো এটা একটা এক্সাম্পল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রোটেক্ট করেন, সাহাবীদেরকে প্রোটেক্ট করেন এবং আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন তোমাদেরকেও আল্লাহ এভাবে প্রোটেক্ট করবে। ওই জন্য যেটা আমাদের দরকার খুব বেশি, যেটা এই আয়াতটা শেষ হয়েছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আমরা যেন আল্লাহর উপরে যদি আমরা এরকম ভরসা করি তাহলে দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেল্প করবে। এবং এটা এখন বলা যায় গাজার ক্ষেত্রে যে আমাদের ভরসাটা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরেই করতে হবে এবং তখনই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেল্প করবেন। এরকম সিচুয়েশন আমরা আবার বলতে পারি মুসা আলাইহিস সালাম যখন দেখলো যে বনি ইসরায়েলদেরকে নিয়ে চলে যাচ্ছে, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন তার বিশাল একটা আর্মি নিয়ে চলে আসছে, তখন মুসার সাথে যারা ছিল সবাই বলল যে আমাদেরকে ধরেই ফেললো, এখন কি হবে আমাদের? তখন মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো না, আসো করা, আমার সাথে আল্লাহ আছেন। এই যে আসলে আমাদের এই আকীদা এবং তাওয়াক্কুল আলাল্লাহর সবচেয়ে বড় প্রবলেম। ওই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল যদি আমরা করতে চাই, এই তাকওয়ার থ্রুতে করতে হবে। আল্লাহকে জানা, আল্লাহকে মনে করা যে উনি আমাদেরকে দেখছেন, এবং আল্লাহকে ভয় করা এবং থ্রু কোরআন, এই যে তাকওয়া যদি আমরা গ্রো করতে পারি আমাদের ভিতরে, তাহলে একটার পর একটা প্রাইজ আসবে, আল্লাহর নিয়ামত আসবে, আল্লাহর প্রাইজ আসবে আমাদের উপরে। কাজে আমরা যেন এইসব সাইডগুলা ভালো মতো অবজার্ভ করি। ওই জন্য আমরা কতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করে দিচ্ছেন। এবং কোরআন একটা স্মরণের বই, ওয়াদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি রিপিটেডলি কোরআনে এগুলো স্মরণ করে দেন, কারণ যারা বিলিভার, মুমিন যারা, তাদেরকে এই রিপিটিশনটা কাজে আসে।
ওই জন্য কোরআন এত কনসাইজ একটা বই, কিন্তু তাও দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিপিটেশন করছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিমান কতবার রিপিট আমরা শুনতে পাই, মুসা আলাইহিস সালামের স্টোরি কতবার শুনতে পাই। ওই জন্য এই যে উযকুরু উযকুরু এই দিকেরটা, এবং এটা মানেই তো দিকের। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ করার সময় কোনো ইবাদতকে কিন্তু বেশি বেশি করতে বলেননি, শুধু একটা ইবাদতই বেশি বেশি করতে বলেছেন, সেটা হচ্ছে দিকের স্মরণ। ওই জন্য বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, মানে হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে স্মরণ করো যিকরান কাসীরা, অনেক বেশি, এটার কোনো লিমিট দেননি। নামাজ রোজা সবগুলোতে লিমিট আছে, 5 ওয়াক্ত নামাজ ফিনিশ, জোহর 4 ফিনিশ, আর কন্টিনিউ করো না। এই যে এগুলো, কিন্তু এই যিকিরটা হচ্ছে যেহেতু জিবাতে করতে হয়, এবং জিবাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্যারেক্টারটা দিয়েছেন যে অনেক কথা বলতে পারে। হাত কাজে আপনার জিমে যায় ট্রেন আপ করেন, একটা টাইম আসবে যে আপনার স্টপ করতে হবে, কিন্তু কথা মানুষ অনেক বলতে পারে। কাজেই যেন আমাদের স্মরণটা যেন বেশি বেশি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির করি এবং আমরা বনি ইসরায়েলদের মতো না হই। মানে আমরা আজকে এই 1 2 3 4 5টি আয়াত পড়লাম 11 পর্যন্ত, 7 থেকে 11, এবং 12 নম্বর আয়াত থেকে দেখবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলের দিকে আবার নিয়ে যাচ্ছেন। এইটাই আমাদেরকে বলার জন্য যে শোনো, আমিও কিন্তু বনি ইসরায়েলদের সাথে একটা অঙ্গীকার করেছিলাম, তাদের সাথে আমার একটা কন্ট্রাক্ট ছিল তাওরাতের থ্রুতে যে এগুলা করো এগুলা করো না, যেগুলা শরিয়া মুসা আলাইহিস সালাম যেগুলো নিয়ে এসেছিলেন, কিন্তু তারা একটার পর একটা ভঙ্গ করলো। এবং এগুলোর এক্সাম্পল আমরা 12 নম্বর আয়াত থেকে দেখব যে, এবং আমরা সূরা অলরেডি দেখে এসেছি সূরা বাকারাতে, এবং আপনারা জানেন যে কিভাবে তারা নাফরমানি করলো। সিম্পল একটা জিনিস, গরু জবাই করো না, এটার কালার কি, এটা এরকম কি, আচ্ছা, মানে কোনো কিছুই তারা স্ট্রেট ফরওয়ার্ড নিলেন। সাহাবেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আয়াতের থ্রুতে যে তোমরা স্মরণ করো সেই নিয়ামতটা যে আমি আল্লাহ তোমাদের হার্টটাকে বনি ইসরায়েলদের মতন শক্ত করিনি, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়াত করেছো এবং ইমানের ভিতরে ঢুকেছো। কাজেই এইটা বাই ইটসেলফ একটা নিয়ামত। এটা অনেক সময় আমরা উপলব্ধি করি না যে আমি যে মুসলমান হতে পেরেছি এবং আমি কোরআনটা স্টাডি করছি, আজান দিলে নামাজ পড়তে যাচ্ছি, ইসলামটাকে আমি আমার ধর্ম হিসাবে রাজি হয়ে মেনে নিয়েছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়্যা। এইটা হওয়াটা বাই ইটসেলফ যে কত বড় একটা নিয়ামা, এটার দিকে আল্লাহ বলছেন যে উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুলতুম সামি'না ওয়া আতানা, তোমরা বললে আমরা শুনলাম এবং মেনে নিলাম। বনি ইসরায়েল এটা করতে পারেনি, তারা বলছিল সামি'না ওয়া আসাইনা, সামি'না শুনলাম এবং আমরা অমান্য করলাম। মুসা বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য এই বাইতুল মাকদিসটা ওপেন করে দিয়েছে, জাস্ট একটু ঢোকো। তখন বলল যে না, ইন্না ফিহা কাউমান জাব্বারিন, এখানে অনেক বিশাল একটা শক্তিশালী আর্মি আছে, আমরা পারবো না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব যে লড়াই করো, আমরা এখানে বসে আছি। কত বড় বেয়াদবি। সাহাবীরা মুসলমানরা এটা করেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গরমের মধ্যে তাবুক যুদ্ধে চলে গিয়েছেন, তার সাথে উহুদে চলে গিয়েছেন, খান্দাকে তারা প্রোটেক্ট করেছে মদিনাকে। কাজে এটা যেন আমরা আমাদের সবসময় ইসলামটাকে যেন আমরা এরকম শক্তভাবে ধরে রাখি এবং এটাকে যেন আমরা সবচেয়ে বড় নিয়ামত মনে করি। ওই জন্যই তো সূরা ফাতিহাতে কি সুন্দরভাবে আমরা বারবার এই দোয়াটা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। কাজে এইটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। এরপরে যেগুলো আছে এগুলো সব সেকেন্ডারি। আমরা স্বাস্থ্য, হেলথ, শেল্টার, সিকিউরিটি, এগুলো দুনিয়ার যেগুলো নিয়ামত, অবশ্যই এগুলো ইম্পর্টেন্ট এবং এগুলো আমরা শুকর করব এবং আলহামদুলিল্লাহ বলবো। কিন্তু ইসলামটাকে মেনে নেওয়া অ্যাজ এ মাই ধর্ম এবং রাজি হওয়া এবং ভালোবাসা এবং ডিফেন্ড করা এবং কোরআন পড়ে ইমানটা বাড়া, কোরআন পড়ে কান্নাকাটি করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটাকে ভালোবাসা, অন্য দুশ্মন যখন আক্রমণ করে আমাদেরকে, যেমন গাজ্জাতে ইহুদিরা, সেটাতে রেগে যাওয়া, এগুলো সব ইমানের পরিচয়, তাই না? কাজে এগুলো হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। ইয কুলতুম সামি'না ওয়া আতা'না, ওই জন্য বললেন যে ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার হার্টের কথা জানেন। কাজে আমরা যেন মুনাফিক না হই, আমরা যেন সামি'না ওয়া আতা'না করি, আমরা যেন ইমানটা হার্টের ভিতর থেকে আসে, এরকম যেন আমরা ট্রেডিশনাল মুসলিম না হই যে ওকে আমার পাসপোর্টে আছে, ন্যাশনালিটি আছে মুসলিম, আমি একটু ঈদে উদযাপন করব, দুই একটা কালচারাল অনুষ্ঠান হিসাবে ইসলামটাকে করব, কিন্তু প্র্যাকটিস নাই, হার্টের ভিতরে নাই। এটা কিন্তু এই আলিমুম বিদাতিস সুদূরে এসে মের খেয়ে যাবো আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদরের খবর জানেন, হার্টের খবর জানেন। ওই জন্য আমরা এই সাইডে যেন খেয়াল করি। ৮ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাটা বললেন, এটাও একটা বিরাট বড় একটা রুল। মানে আমরা এরকম টাইপের আয়াতটা নিয়ে যে ইস্ট ওয়েস্ট অন্য অন্য সব সিভিলাইজেশনের কাছে যে আমরা এরকম আয়াত শো করে গর্ববোধ করার মতন আয়াত, যে লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, এই যে এই ওয়ার্ডটা, এটা একটা দেওয়ালে টাঙ্গানোর মতন একটা ব্যানার, যে কোনো একটা জাতিকে তোমরা ঘৃণা করো ইসলামের কারণেই, যে তারা ইসলামের দুশ্মন, এইটা যেন তোমাদেরকে আদলের বাইরে না নিয়ে যায়। তার মানে আদল এমন একটা অ্যাবসলিউট ভ্যালু ইন ইসলাম যে এইটাকে ভঙ্গ করার কোনো রুলস নাই। ইভেন যদি ওরা আমাদের দুশ্মন হয়ে থাকে, স্টিল তাদের সাথে আমাদের আদিল করতে হবে। এবং অপোজিট is true, যে আমার খুবই একটা ক্লোজ আত্মীয় আছে, আমার ফাদার, আমার মাদার, আমার ব্রাদার, তাদেরকে ফেভার করার জন্য আমি এই জাস্টিসটা থেকে একটু অন্যদিকে সরে যাই, তাদেরকে একটু ফেভার করলাম। যেমন নেপোটিজম বলে কোম্পানিতে বা কোনো সরকারি জবে চাকরি দেওয়ার জন্য আমার ছেলেকে একটু ঢুকাই দিই, আমার মেয়েকে ঢুকাই দিই, আমার ব্রাদারকে ঢুকাই দিই, আমার ভাতিজাকে ঢুকাই দিই, এই যে ইনজাস্টিস হিসাবে অফকোর্স। সো এগুলা সবগুলা এখানে পড়ছেন এদিলু, কি সুন্দর আল্লাহর অর্ডার, এদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। এবং এটা শানে নুজুলে আপনাদের একটা হাদিস শোনালাম এই বেদুইন, কিন্তু এটা ছাড়াও অন্য অন্য ঘটনাও আছে যে কোন ক্ষেত্রে এরকম আয়াত নাজিল হয়েছিল। সেটা হচ্ছে আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সাথে ইহুদিদের এরকম একটা চুক্তি ছিল যে মুসলমানদের দিয়ার যে সিস্টেমটা, যে একজন মনে করেন অ্যাক্সিডেন্টভাবে একজনকে মেরে ফেললো, একটা মুসলিম আর একটা মুসলিমকে মারলো ফর এক্সাম্পল, তখন কি করতে হয়? দিয়ার সিস্টেম আছে, এই ব্লাড মানি, একটা অ্যামাউন্ট মানি, এবং ওই মানিটা বড় অ্যামাউন্ট হয়, 100টা উট বা এরকম কিছু একটা হতে পারে, যেখানে সোসাইটি সবাই পার্টিসিপেট করতো। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে ওনার আন্ডারে পাওয়ার আসলো, একটা গভর্নমেন্ট তৈরি করছেন, যেহেতু ইহুদিরা একটা বড় সেগমেন্ট অফ the society, তার সাথে এরকম চুক্তি ছিল যে আমাদের ভিতরে যখন আমরা দেয়া দিব সবাই পার্টিসিপেট করবো, তোমরা পার্টিসিপেট করবা। তো এরকম হয়েছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেয়াটা পার্টিসিপেট করলো বানি নদির। বনি নদির একটা বড় গোষ্ঠী ছিল ইহুদিরা, আমিরিয়িন, আমর ইবনে উমাইয়া দমরি, উনি ভুলে এরকম আমিরিয়িনদেরকে কাফের হিসেবে মেরেছিল, কিন্তু তারা মুসলমান ছিল ফর এক্সাম্পল। তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মার্ডার বা ব্লাড মানির জন্য ইহুদিদের কাছে এসেছে, আমাদেরকে ব্লাড মানিটা তোমরা হেল্প করো। তখন বললেন যে আহলান ওয়া সাহলান, আসেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা দেওয়ালের পাশে রেখে বললেন আপনি এখানে ওয়েট করেন, আমরা নিয়ে আসছি ব্লাড মানি। তখন তারা ভিতরে যেয়ে বলল যে চলো, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেওয়ালের পাশে আছে, তোমরা দেওয়ালের উপরে উঠো, উঠে একটা পাথর দিয়ে ওনার মাথাতে মেরে ওনাকে শেষ করে ফেলি, আমরা মার্ডার করে ফেলি। এরকম তারা নিয়াত করলো। কিন্তু জিবরিল আলাইহিস সালাম এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাটা বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরে গেলেন এবং তারা তাদের এই কনস্পিরেসিটা তারা করতে পারল না। তখন এরকম আয়াত নাজিল হয়েছে, ফাকাফফা আইদিয়াহুম আনকুম। কাজেই এগুলোর পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভ করেছেন এবং অ্যাজ এ রেজাল্ট এই উম্মতকে সেভ করেছেন। ওই জন্য এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কত বড় অবদান এই উম্মত, এটাও এই আয়াত দ্বারা বোঝা যায় যে এটা তোমাদের উপরে নিয়ামত। আমরা সবাই এই নিয়ামতটা ফিল করি যে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে কেউ হিট করে, কেউ আঘাত করে, কেউ ওনার সম্মান এবং ওনার প্রেস্টিজে আঘাত আনে, এটা একটা উম্মতের উপরে আঘাত আনা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিফেন্ড করা এটা আমাদের সবাদের জন্য একটা ওয়াজিব, কারণ ওনার থ্রুতেই তো আমরা এই ইসলামটাকে পেয়েছি। কাজেই এটা একটা বড় নিয়ামত যেন আমরা কখনো ভুলে না যাই যে উযকুরু নিয়ামতাল্লাহি আলাইকুম। তো যাই হোক, ইনশাআল্লাহ আমরা এই আয়াতগুলো থেকে বেনিফিট নিব, পার্টিকুলারলি আল্লাহকে স্মরণ করা। সিসিটিভি চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু সিসিটিভি না দেখা না, সিসিটিভি তো মনের খবর জানে না, সিসিটিভি শুধু আপনাকে দেখতে পায় যে আপনি কি করছেন, কিন্তু ভিতরের থিঙ্কিং এই লেভেলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানেন, দেখেন। ওই জন্য দেখেন আলিমুম বিদাতিস সুদূর, তারপর খাবীরুম বিমা তা'মালুন, তারপর আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, এই যে এরকম টাইপের আয়াত এবং তাকওয়া প্রত্যেক আয়াতেই রিপিট হয়েছে, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ। কাজে এটা একটা main theme of the Quran এবং আমরা যেন মাঝে মধ্যেই স্মরণ করে দিই নিজেদেরকে, কারণ আমরা সবসময় ভুলে যাই। ওই জন্য ওমর বিন খাত্তাব যখন জিজ্ঞেস করলেন মনে হয় উবাই বিন কাবকে যে তাকওয়া কী জিনিস, তখন এক্সাম্পল দিয়ে বললেন যে হে ওমর, আপনি কি কোনোদিন কোনো একটা রাস্তায় চলেছেন খালি পায়ে, যে রাস্তাতে অনেক কাঁটা অথবা কাঁচ অথবা এরকম ইনজুরি হওয়ার মতন জিনিস আছে? তখন ওমর বললেন যে ইয়েস। তখন বলল যে আপনি তখন কি করেছেন? তখন বলছে প্রত্যেক পা দেওয়ার আগে আমি দেখেছি যে জায়গাতে পা দিচ্ছি ওখানে কি কোনো কাঁটা বা কাঁচ আছে নাকি। তখন বললেন এটাই তো তাকওয়া। কাজেই তাকওয়াটা এমন একটা জিনিস যে এটার সাথে আমাদের এভরি মিনিট কাজের ইমপ্লিকেশন আছে। আপনি যে কাজটা করছেন সকাল থেকে উঠে রাত পর্যন্ত এভরি টাইম আপনি মোবাইল ফোনটা নিচ্ছেন, যে আপনার মিডিয়াতে আপনি ঘুরছেন, সোশ্যাল মিডিয়াতে, ওইখানে তাকওয়াটা আপনাকে কাজ করবে যে না এটা দেখা যাবে, এটা দেখা যাবে না। মিডিয়াতে ইন্টারাকশানেও তাকওয়া আপনাকে কাজ করবে, বাজারে তাকওয়া কাজ করবে, অফিসে তাকওয়া কাজ করবে, মসজিদে তো তাকওয়া কাজ করবেই, মসজিদের বাইরে তাকওয়া কাজ করবে। কাজেই আমরা যেন এরকম টাইপের কোয়ালিটি সম্পূর্ণ মুসলিম হই এবং আল্লাহর উপরে আমরা ভরসা করি, তাওয়াক্কুল করি। এরকম আয়াত মুসলমান উম্মতের সেলিব্রেশন এবং নিয়ামত, আল্লাহর নিয়ামত, এটা তাকওয়াটা এসে কন্টিনিউ করাবে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে যাচ্ছেন। এবং এটার কারণেই এর পরবর্তী সেশনে আমরা দেখব যে বনি ইসরায়েলের স্টোরিটা এখানে এসেছে, কেন এসেছে বনি ইসরায়েল, বনি ইসরায়েলদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছিলেন, তাদের রিয়াকশনটা কী ছিল সেটা আমরা দেখলাম। এবং হে মুসলমানরা, তোমাদের এখন মিশনটা শেষ হচ্ছে, 20 বছর পরে ইসলামটা পরিপূর্ণ হয়েছে, তোমরা কিন্তু হিস্ট্রি থেকে লেসন নাও। এটা একটা বড় টপিক, আমরা আগামীতে কভার করব, সেটা হচ্ছে হিস্ট্রি থেকে লেসন নেওয়া। এবং হিস্ট্রি থেকে লেসন নিতে হলে বনি ইসরায়েল সবচেয়ে বেস্ট কেস স্টাডি, এবং এই কেস স্টাডিটা আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে নেক্সট টাইম করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।